আসসালামু আলাইকুম। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, এই মুহূর্তে গোটা দুনিয়া স্তব্ধ হয়ে গিয়েছে ইব্রাহিম রাইসির মৃত্যুর খবরে। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি গত রবিবার আজারবাইজান প্রদেশে একটি বাঁধ উদ্বোধন করার জন্যে তিনি সেখানে যান, ওই বাঁধ উদ্বোধন করার জন্যে। এবং এই বাঁধ উদ্বোধন করে ফিরে আসার সময় তাকে বহন করা সহ আরও দুইটি হেলিকপ্টার তেহরানের দিকে ফিরে আসতে থাকে। পথিমধ্যেই ঘটে বিপত্তি, ঘন কুয়াশায় ছেয়ে যায় গোটা এলাকা এবং মুহূর্তের মধ্যেই দিক হারায় ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী ওই হেলিকপ্টারটি। দুটি হেলিকপ্টার ঠিকঠাক মতো চলে আসলেও ফিরে আসছিল না ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং তার সাথে থাকা পররাষ্ট্রমন্ত্রী এবং আজারবাইজানের গভর্নর, এই তিনজনকে বহন করা ওই হেলিকপ্টারটি। ওই এলাকার বাসিন্দারা জানান তারা এখানে একটি আওয়াজ শুনতে পান, কিন্তু সেটা কিসের আওয়াজ ছিল তারা সেটা জানেন না। সারা রাত উদ্ধারকর্মী দল তন্ন তন্ন করে খুঁজতে থাকে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহন করা ওই হেলিকপ্টারটি, কিন্তু ঘন কুয়াশা এবং বৈরী আবহাওয়ার কারণে তারা সেটিকে খুঁজে পাচ্ছিল না। একটা সময় সোমবার দিন সকালে খবর পাওয়া যায়
ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহন করা সেই হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়েছে। রেড ক্রিসেন্টের লোকেরা সেখানে গিয়ে তার মরদেহ নিশ্চিত করে। রেড ক্রিসেন্টের লোকেরা সেখানে গিয়ে এটা নিশ্চিত করে সেখানে কোনো জীবিত মানুষের অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি। এই খবরে গোটা দুনিয়া স্তব্ধ হয়ে গিয়েছে। আমরা জানি মুসলিম বিশ্বে যে কয়েকটি দেশ পশ্চিমাদের চোখ রাঙানি দেয় তাদের মধ্যে অন্যতম ছিল ইরান, এবং ইরান এখনো পর্যন্ত তারা পশ্চিমাদের এবং ইসরায়েলকে সব থেকে বেশি চোখ রাঙিয়ে রেখেছে এবং তাদের ভয়েই তারা অনেকটা সময় চুপচাপ করে থাকার চেষ্টা করে। এরকম একজন প্রেসিডেন্ট গত কয়েকদিন আগে যখন ইসরায়েলের উপরে তারা অ্যাটাক করেছিল তখন আমরা দেখেছি ইব্রাহিম রাইসির সেই জ্বালাময়ী ভাষণের কথা। তারা যে কথাগুলি বলেছে, তার যে বক্তব্যগুলি রয়েছে সেগুলি সোশ্যাল মিডিয়াতে আপনারা হয়তো দেখেছেন। তবে এখানে একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, তাকে বহন করেছিল যে হেলিকপ্টারটি, এই হেলিকপ্টারটি আমেরিকার তৈরি করা, অর্থাৎ যুক্তরাষ্ট্রের তৈরি একটি হেলিকপ্টার যা অনেক আগেই কেনা হয়েছে। যেহেতু ইরানের উপরে বিভিন্ন সময় নিষেধাজ্ঞা জারি করা হয়, যে কারণেই তারা এই পুরাতন হেলিকপ্টারগুলির পার্টসপাতি তারা কখনোই আর সংগ্রহ করতে পারেনি। যেহেতু তাদের প্রতি নিষেধাজ্ঞা রয়েছে, তারা চাইলেই আমেরিকা থেকে বা যুক্তরাষ্ট্র থেকে কোনো পার্টস বা কোনো কিছুই আমদানি করতে পারে না। ইব্রাহিম রাইসির এই বিদায়ের খবরে গোটা দুনিয়া যেমন স্তব্ধ হয়েছে, তেমনি ভাবে গোটা পৃথিবীর বেশিরভাগ মুসলমানেরই মনে কষ্ট লেগেছে, আঘাত লেগেছে। এ কারণেই, কারণ কথা বলার মতো একজন মানুষই তারা খুঁজে পেয়েছিল এই শতাব্দীতে। এর বাইরে কেউই তেমন একটা কথা বলে না অমুসলিমদের ব্যাপারে এবং অসহায় মুসলমানদের ব্যাপারে, অসহায় ফিলিস্তিনিদের ব্যাপারেও। তবে এখন দেখার বিষয় হচ্ছে এরপরে পরবর্তীতে কে হয় ইরানের প্রেসিডেন্ট। যদিও খুব একটা ফারাক হবে না ইব্রাহিম রাইসি এবং বর্তমান যিনি প্রেসিডেন্ট হবেন তার মধ্যে। এর কারণ হচ্ছে তাদের উপর থেকে কলকাঠি নাড়েন অন্য একজন ব্যক্তি, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খোমেনি। আমরা দোয়া করি আল্লাহ তাআলা ইব্রাহিম রাইসি অর্থাৎ ইরানের প্রেসিডেন্টকে তার ভুল ত্রুটিগুলি ক্ষমা করে তাকে মার্জানা করে আল্লাহ তাআলা তাকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করেন। নাওয়ারাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু। আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়গুলি আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।